আমার শখের ছাদ বাগানে নতুন কিছু যুক্ত হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর এই যে মরিচ আমি অনেকগুলো শুকাচ্ছি, এটাও কিন্তু আপনাদেরই জন্য। কেউ যেন আবার এত মরিচ আপনাদের জন্য বলেছি সেজন্য ভয় পেন না। আসলে এই মরিচটা শুকিয়ে কিন্তু আমি গুঁড়া করব। আর অনেক অনেক আপুরা কিন্তু ফ্রেশ ফ্রেশ মশলাও আমার কাছে চাচ্ছে, তাই ভাবলাম আমি একদম নিজ হাতে মশলা তৈরি করে সবাইকে দিব।
তবে
আমি নিজ হাতে সবকিছু কেনাকাটা করতেও পছন্দ করি, আর সংসারের জন্য টুকিটাকি অনেক কিছু কিনে নিলাম। তারপর শুরু হলো আমাদের দুপুরের আয়োজন। ছাদ বাগানে বসে, যেহেতু শীত আর চাল কুমড়ার বড়ি খাবো না এটা তো হয় না। তবে আমরা চুয়াডাঙ্গা জেলার মানুষ বিভিন্নভাবে চাল কুমড়ার বড়ি খাই। এখানে আলু আর পেঁয়াজ কলিয়ে লম্বা লম্বা করে ফালি করে কেটে তার সাথে হলুদ, মরিচ আর লবণ দিয়ে হালকা করে ভেজে নিলাম। আগে থেকেই ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়ার সেই বড়ি ভেজেছিলাম তার সাথে। আর এভাবে ভেজে খেলে কিন্তু দারুণ লাগে।
আরো
মজার একটা খাবারের কথা তোমাদের বলি, শীতের সময় বা যে কোনো সময় আমাদের বাসায় যদি ঠান্ডা ভাত থাকে আর সে ভাত যদি খেতে না ইচ্ছা করে, এইভাবে ঝাল পেঁয়াজ দিয়ে বড়ি ভেজে মাখিয়ে দিলে অনেক বেশি পছন্দ করে সবাই। তবে নর্মালি রান্না করার জন্য যে বড়িটা ভাজা হয় তার চেয়ে এই ভাত মাখানো বড়িটা কিন্তু একটু আলাদা করে ভাজতে হয়। ছোট ছোট টুকরা করে ভেঙে নিয়ে হালকা তেলে একটু সময় নিয়ে একদম লাল মুচমুচে করে ভেজে নিতে হয়। এটা খেতে কিন্তু দারুণ হয়, কারণ ভাত খাওয়ার সময় মুখের নিচে কিন্তু একটা মচমচে শব্দ হয় ভাতের সাথে, এটা খেতে কিন্তু দারুণ হয়। আমাদের কিন্তু অনেক প্রিয় একটা খাবার। আমার মনে হয় বিরিয়ানির চেয়েও এই ভাতটা মাখিয়ে যখন আমরা খাই তখন কিন্তু কাড়াকাড়ি করে খেয়ে নিই, আসলে কিন্তু অনেক মজা লাগে।
আসলে।
আর এই ভাতটা কিন্তু আমার পেজে সরিষার তেল দিয়ে মাখাচ্ছি। এই সরিষার তেলটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল। আর হ্যাঁ, আমার কিন্তু একটা বিজনেস পেজও আছে, বৈচিত্র্য বাজার বাই আফসানা। তোমরা সেখানে সবকিছু অর্ডার করতে পারো। পেজের নামটা কমেন্ট বক্সে পিন কমেন্ট করে দেবো। আর এইভাবে ভাত মাখিয়ে রোদে বসে শীতের সময় খেতে কিন্তু বেশ ভালো লাগে। কোন কোন অঞ্চলে বড়ি ভাঙা দিয়ে এভাবে ভাত মাখিয়ে খায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এভাবে ভাত মাখিয়ে যদি কেউ না খাও তাহলে কিন্তু একবার হলেও খেয়ে ফেলো, দেখবে অনেক মজা লাগে। আর আমি এখানে চাল ভাঙাচ্ছি, আলো চাল। তবে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আর এই আলো চাল দিয়ে আমি তৈরি করব ঢেঁকি ছাটা চাউলের আটা। আর এই আটা কিন্তু তোমাদের জন্য, সেটা ঝাড়ার জন্য আমি কুলাটাও কিন্তু ঠিক করে নিলাম। আসলে সারাটা দিনে টুকিটাকি কিন্তু অনেক কাজ থাকে, সব কিছু তো আসলে দেখানো যায় না। আর আমি প্রথম কিন্তু এভাবে চাল ভাঙাচ্ছি, আগে কখনোই যায় নাই। ওই যে আমি গ্রামের মেয়ে, সব কিছু কিন্তু জানি। আমাদের বাড়িতে কিন্তু এ ধরনের কাজ সব সময় করেছে, দেখেছি এবং দেখে দেখে শিখেছি। কিছুটা আইডিয়া তো অবশ্যই আমার আছে। আর একটা কাজের পিছনে দেখেন কতটা সময় নষ্ট করতে হয়। এখানে আমি ছাদ বাগানের যে ট্যাপগুলো ছিল সবগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আর লাউ গাছটা কিন্তু টুকটুক করে বড় হচ্ছে, তার জন্য একটা বানও তৈরি করে নিলাম। আসলে আমার সকালটা এখন শুরু হয় ভোর 4টা বাজে, গোসল করে সারাটা দিন আসলে এভাবেই চলে আমার। বেশ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।